ইন্সপেক্টর হুঁশিয়ার, হুঁশিয়ার, দুয়ারি মানছি না, মানবো না, প্রশাসনের দুয়ারি মানছি না, মানবো না। রেলের জায়গা থেকে একটু দোকান উঠছে না, উঠবে না। বিশ্বাসঘাতক আরপিএফ ইন্সপেক্টর হুঁশিয়ার।
উচ্ছেদের প্রতিবাদে রামপুরহাটে রেলের বিরুদ্ধে সরব হলেন ফুটপাত ব্যবসায়ী যৌথ মঞ্চ। এদিন সকালে রেল পুলিশ আধিকারিকরা রামপুরহাট শহরের পাঁচমাথা মোড়ে উচ্ছেদের জন্য একত্রিত হন। পাঁচমাথা মোড় এলাকায় বসবাসকারী রেলের ব্যবসায়ীদের উচ্ছেদের উদ্দেশ্যে উচ্ছেদ শুরু করার আগে ফুটপাত ব্যবসায়ী মঞ্চের সদস্যদের সঙ্গে কথা বলা শুরু করেন।
तो जैसा अंगूर चंगूर आपको फोटो भेज देता है, आप मान लेते हैं। ये तो पीडब्ल्यूडी का रोड है, इससे क्या दिक्कत?
आप समझ नहीं रहे हो, दिक्कत कुछ नहीं है, बात ये नहीं है, बात रेल का रेल का जमीन का बात है।
तब तो कौन सा बात है सर? तो रेल का जमीन कहाँ है सर?
आ रहा हुआ आए।
कहाँ पर बैठा हुआ है? रेल का
पीडब्ल्यू में रोड है।
बाउंड्री वॉल दे दीजिए आप,
आपका जमीन आप ले लीजिए, जब तक फांका है हम बैठेंगे।
ले लीजिए आप जमीन ले लीजिए सर, ले लीजिए आप,
जमीन माफ करिए आप।
आपका जो रोल रेल का प्रॉपर्टी है सर, माफी करके आप ले लीजिए। फांका रहेगा सब बैठेंगे, हाँ फांका रहेगा बैठेंगे।
कितना बढ़िया बात बोल रहे हैं सर, बोलिए कितना बढ़िया बात बोल रहे हैं।
बैठने के लिए कुछ भी हो जाए हम बैठेंगे सर, कुछ भी हो जाए हम मान लेंगे, कुछ भी हो जाए सर, फांका रहेगा तब। अगर आप बाउंड्री वॉल में घुसेगा कोई, आप उसको अरेस्ट कर लीजिए ना। और जब तक फांका रहेगा सर, हम लोग रोजी रोटी का सवाल है, हम लोग यहाँ सर बिजनेस करेंगे। दस रुपया का भी बिजनेस है सर, टाटा अंबानी का भी बिजनेस है। आप आपका जमीन ले लीजिए, अगर फांका रहेगा सर तो बैठेगा। बोलिए कहाँ?
সদস্যদের দাবি, রেলে যে সকল জায়গায় রয়েছে সেগুলো আপনারা ঘিরে নিতে পারেন, বাকি যেটুকু জায়গা রয়েছে সে সকল জায়গায় আমরা ব্যবসা করব, তাতে আপনাদের যা করার থাকে করতে পারেন।
এখানে আমরা রেলের বারবার জুলুমবাজির বিরুদ্ধে আমরা জমায়েত হয়েছি।
কি বলছে?
ওনারা বলছেন রেলের জায়গাতে ফুটপাতের ওপরে কোনো ব্যবসা করা হবে না। আমরা যারা ফুটপাতে ব্যবসা করি তাদের বিরুদ্ধে ওনারা বারবার হস্তক্ষেপ করছেন এবং বারবার আমাদেরকে বিরক্ত করছেন এবং বারবার এসে আমাদেরকে ডিস্টার্ব করছেন এবং হুইপ জারি করছেন যে রেল থেকে আপনারা উঠে যান, রেলের জায়গা থেকে উঠে যান।
এর আগে কি নোটিশ করেছিল আপনাদের ওঠার জন্য?
আমাদেরকে নোটিশ ফোটিস কিছু করেননি। আমাদেরকে দশ দিন আগে ডেকেছিল যে আপনারা দোকান উঠান। তা আমরা একটা কথা বললাম, স্যার আমাদের দোকান নেই, রামপুরহাট তো সুমসাম হয়ে গেছে, রামপুরহাট ফুটপাত সুমসাম হয়ে গেছে, আমরা নিজে থেকেই কম্প্রোমাইজ করে দোকানটা উঠিয়ে নিয়েছি যাতে প্রশাসনের কোনো অসুবিধা না হয়। তাই এখন তো স্যার কিছুই নেই, তাই এখন স্যার কিসের দোকান উঠাবো, কী দোকান? তা বলছে যে তাম্বু বাম্বু আপনারা লাগিয়েছেন, সে তাম্বু বাম্বু আপনারা উঠান। তাহলে স্যার তাম্বু বাম্বু তো উঠাবার তো স্ট্রেচার তো নয়, এটা তো স্যার আমাদের অস্থায়ীভাবে, তো অস্থায়ীভাবে তো আমরা ব্যবসা করছি, এটুকু তো আমাদের ভারতবর্ষের নাগরিক হয়ে আমাদের অধিকার আছে, তা আপনারা কেন বারবার ডিস্টার্ব করছেন? তো ওনারা আমাদেরকে বললেন আরপিএফ ইন্সপেক্টর যে আমাদের ওপর থেকে চাপ আছে, আপনারা একটু এটা ক্লিয়ার করে দিন, আমরা ছবি তুলে পাঠিয়ে আমরা এটা আবার আপনারা বসবেন। স্যার কতদিনের মধ্যে বসবো? বলে আপনারা বুধবার বসবেন। তাই বুধবার, আজকে বুধবার, কালকে উনি রাত্রেবেলায় আমাদেরকে ডাকলেন। আমাদের যারা যৌথ মঞ্চের নেতৃত্ব আছেন তারা আমরা গেছিলাম। উনি বলছেন যে আমাদের ওপর থেকে আরও চাপ আছে, আপনাদেরকে এখন রেলে বসতে দেওয়া হবে না। তাহলে স্যার বারবার আপনারা যে আমাদেরকে এইভাবে নিয়ে খেলছেন, তা আমাদের তো রুজি রুটির ব্যাপার, আমরা তো সব গরিব ঘরের ছেলে, আমরা গরিব মানুষ বলে তো আপনাদের ফুটপাতে ব্যবসা করছি, আমাদের দুশো টাকা ইনকাম করতে আমাদের মুখে থুতু বেরিয়ে যাচ্ছে। তা স্যার এইভাবে নিয়ে আমাদের কেন প্রতারণা করছেন? তা স্যার আপনি যদি বলেন যে না বসতে দেবো না, তাহলে স্যার আমরা বসবো, আপনি পারলে কিন্তু আপনার আটকাবেন, আমরা পারলে স্যার বসবো।
আজকে কথা কি হলো?
উনি আজকে এসেছিলেন সাতটা, ভোর তিনটা থেকে উনি টহল দিচ্ছিলেন। আমরা দোকান যথারীতি যেভাবে খুলি সেভাবে খুলতে এসেছিলাম। উনি বাধা দিতে আসেন যে না দোকান খোলা হবে না। তা আমাদের বক্তব্য হচ্ছে একটাই যে রেলের রেলের যে বিষয়টা করছেন, তা উনাকে যদি ঠিকা দিয়ে থাকে রেলমন্ত্রী, তাহলে রেলের যেটা জায়গা আছে সেটা অল দিয়ে ঘিরে নিক। অল দিয়ে ঘিরে নেওয়ার পর যেটুকু থাকবে সেটুকু আমরা বসবো। রেলের জায়গা তো আমরা বসে নেই, আমরা তখন দেখতে পাচ্ছি যে রেলের জায়গায় আমরা বসে নেই, আমরা তো ড্রেনে পরে বসে আছি। অল দিয়ে যদি ঘিরে নেয় তাহলে তো আমরা ওয়ালটা ভেঙে ভিতর দোকান করতে পারবো না। আর ফাঁকা থাকলে কিন্তু আমরা বসবো, রেলের জায়গা হোক চাই পিডাব্লিউডি জায়গা হোক, ফাঁকা থাকলে কিন্তু আমরা বসবো। তাতে বসার জন্য কেউ যদি ডিস্টার্ব করতে আসে আমরা শেষ দেখে ছাড়বো।
কি নাম আপনার, কি পদে আছেন?
আমার নাম টোকন শেখ, আমি যৌথ মঞ্চের একজন সদস্য।
তবে এখনও পর্যন্ত রেলের আধিকারিকদের তরফ থেকে কোনো রকম উচ্ছেদ করা হচ্ছে না। পাশাপাশি রেলের তরফ থেকে জায়গা মাপার কাজ শুরু হয়েছে।